Hello viewers, welcome to my channel Medical Test Hub. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহিলাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা পরীক্ষা নিয়ে। এর নাম ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি বা সংক্ষেপে টিভিএস। অনেকেই আল্ট্রাসাউন্ড পরীক্ষা সম্পর্কে জানেন, কিন্তু টিভিএস আসলে কি, কেন করা হয়, কিভাবে করা হয় এবং এতে কি তথ্য পাওয়া যায়, আজ আমরা বিস্তারিত জানব। টিভিএস কি? টিভিএস হল এক ধরনের আল্ট্রাসাউন্ড পরীক্ষা যেখানে শব্দ তরঙ্গ ব্যবহার করে জরায়ু, ডিম্বাশয় এবং পেলভিক অঙ্গগুলোর ভেতরের অবস্থা দেখা হয়। সাধারণ আল্ট্রাসাউন্ড পেটের ওপর দিয়ে করা হয়, কিন্তু টিভিএসে একটি বিশেষ প্রোব যোনিপথ দিয়ে প্রবেশ করানো হয়। এর ফলে ভেতরের ছবি আরও স্পষ্ট দেখা যায় এবং ডাক্তার রোগ নির্ণয় সহজে সিদ্ধান্ত নিতে পারেন। টিভিএস করার মূল কারণ: জরায়ুর গঠন বা আকার ঠিক আছে কিনা দেখা, ডিম্বাশয়ে কোনো সিস্ট আছে কিনা, জরায়ুতে ফাইব্রয়েড বা টিউমার আছে কিনা, পেলভিক ইনফেকশন বা প্রদাহ আছে কিনা, গর্ভাবস্থার প্রাথমিক ধাপ পর্যবেক্ষণ করা। এছাড়া যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের ক্ষেত্রেও এই পরীক্ষা খুব উপকারী। টিভিএস পরীক্ষার প্রস্তুতি। এখন আসি প্রস্তুতির কথায়। সাধারণত এই পরীক্ষার জন্য খুব বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, তবে রোগীকে ডাক্তার আগে থেকে কিছু নির্দেশনা দিতে পারেন। যেমন পরীক্ষার আগে মূত্রাশয় খালি করতে হতে পারে, যাতে পরীক্ষার সময় অস্বস্তি না হয়। অনেক সময় রোগীকে ঢিলে ঢালা পোশাক পরতে বলা হয়, যাতে পরীক্ষা সহজে করা যায়। মানসিকভাবে স্বাভাবিক ও শান্ত থাকা জরুরি, কারণ নার্ভাসনেস থাকলে রোগীর অস্বস্তি বাড়তে পারে। টিভিএস পরীক্ষার ধাপ। এবার আসি পরীক্ষার ধাপে। প্রথমে ডাক্তার একটি আল্ট্রাসাউন্ড প্রোব বিশেষ কভার ও জেল দিয়ে প্রস্তুত করেন। তারপর রোগীকে একটি বিছানায় শোয়ানো হয় এবং হাঁটু সামান্য ভাঁজ করতে বলা হয়। তারপর খুব সাবধানে প্রোব যোনিপথ দিয়ে প্রবেশ করানো হয়। রোগীরা সাধারণত কোনো ব্যথা অনুভব করেন না, তবে হালকা অস্বস্তি হতে পারে। একবার প্রোব প্রবেশ করানো হলে ডাক্তার মনিটরে জরায়ু, ডিম্বাশয় এবং অন্যান্য অঙ্গের ছবি দেখতে পান। টিভিএস পরীক্ষায় কি জানা যায়? টিভিএস পরীক্ষার মাধ্যমে ডাক্তাররা বিভিন্ন তথ্য জানতে পারেন, যেমন জরায়ুর ভেতরে কোনো অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে কিনা দেখা, ডিম্বাশয় সিস্ট, টিউমার বা অন্য কোনো সমস্যা আছে কিনা, এন্ডোমেট্রিওসিস বা জরায়ুর আস্তরণের সমস্যার চিহ্ন পাওয়া যায় কিনা। অনেক সময় একটোপিক প্রেগনেন্সি বা জরায়ুর বাইরে গর্ভধারণও শনাক্ত করা যায়। নারীদের বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়ার সমস্যা বোঝার ক্ষেত্রেও টিভিএস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
TVS টেস্টের নিরাপত্তা ও আরাম। এখন প্রশ্ন হল, এই পরীক্ষা কি নিরাপদ? জি হ্যাঁ, transvaginal sonography সম্পূর্ণ নিরাপদ একটি পরীক্ষা। এতে কোনো ধরনের রেডিয়েশন নেই, ফলে শরীরের ক্ষতির আশঙ্কা নেই। পুরো প্রক্রিয়া কয়েক মিনিটেই শেষ হয় এবং রিপোর্টও সাধারণত দ্রুত পাওয়া যায়। রোগীর প্রাইভেসি সম্পূর্ণভাবে রক্ষা করা হয়। মহিলা ডাক্তার থাকলে অনেক রোগী আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তবে পুরুষ ডাক্তারদের ক্ষেত্রেও যথাযথ নিয়ম মেনে করা হয়। সবশেষে বলা যায়, টিভিএস মহিলাদের স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। সঠিক সময় পরীক্ষা করলে অনেক জটিল রোগ দ্রুত শনাক্ত করা সম্ভব হয় এবং চিকিৎসা শুরু করা যায়। তাই কোনো ধরনের সমস্যা অনুভব করলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং প্রয়োজন হলে এই পরীক্ষা করান।